আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো সকালবেলা অনেক ভারী বৃষ্টি হয়েছে, আর এখনো দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। এই যে এই যে রাস্তাঘাট পানিতে মানে একদম টইটম্বর হয়ে গেছে। দুপুরের জন্য আজকে কি কি রান্না করব চলেন দেখি। সব কেটে বেছে ধুয়ে একদম পরিষ্কার করে নিছি। এখানে চেপা শুটকির একটা তরকারি রান্না করব। তো ডাটা তো ওই দিন নিয়ে আসছিল, তো ডাটাগুলো ভাবলাম নষ্ট হয়ে যাবে, বেশি দিন রাখলে ডাটার তরকারি মানে ফ্রিজে রাখলে ডাটার তরকারি খেতে ভালো লাগে না। তো ডাটার সাথে যে কাঁঠালের বিচি কেটে নিছি, তরকারিটা খুবই ভালো লাগে। এই যে চেপা শুটকি নিছি, এই চেপা শুটকিগুলো ফ্রিজ থেকে বের করে একটু পানির মধ্যে ভিজিয়ে রাখছি, তাহলে ময়লাগুলো এমনিতে ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যাবে। তো অনেকগুলো ডাটা নিয়ে আসছিল, তো ভাবলাম ডাটা দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে একটা চেপা শুটকি তরকারি রান্না করি। আর করলা ভাজবো, সাথে এই যে ছোট ছোট আলু কেটে নিছি, আলু দিয়ে করলা ভাজি করলে খেতে ভালো লাগে, তিতা যে ভাবটা ওইটা থাকে না। আর বেশি করে পেঁয়াজ আর মরিচ কেটে নিছি। তো রান্নাটা এখন বসায় দিব। করলা ভাজিটা প্রথমে বসাই, আর চেপা শুটকি তরকারি পরে রান্না করব। আর কারেন্ট নাই, মাত্রই কারেন্ট চলে গেছে। আর এত মানে বজ্রপাত হচ্ছে বলে বোঝানো যাবে না, দিনের মানে এত বজ্রপাত একের পর এক হয়েই যাচ্ছে সকাল থেকে। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন। সব রান্না বান্নাগুলো করি আস্তে আস্তে। তো প্রথমে করলা ভাজিটা বসাই দিলাম। করলা ভাজিতে বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজি করলে খেতে ভালো লাগে। কাঁচামরিচ দিব। করলা ভাজি সবসময় মানে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে করলে দেখা গেছে তিতা ভাবটা থাকে না। শর্টকাটের মধ্যে আজকে যাই পারতেছি তাই করতেছি। এত বেশি রান্না করলে দেখা গেছে খাওয়া হয় না, দুইজন মানুষ বুঝেনি। আর করলা ভাজি যে দেখেন চুলার আঁচটা একদম বাড়ায় দিছি। চুলার আঁচ বাড়ায় দিয়ে এভাবে করলে মানে ভাজিটা ভালো হয় আর কি। সবসময় চুলার আঁচ বাড়িয়ে দিয়ে করবেন করলা ভাজি, তাহলে তিতা ভাবটা থাকবে না। না ডেকে রান্না করবেন।
তো করলা ভাজিটা আমার প্রায় হয়ে গেছে। আর এখন দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। করলা ভাজির মধ্যে ধনিয়া পাতা দিলে সেই মজা হয়, একটা ফ্লেভার যে আসে খুব ভালো একটা ফ্লেভার আসে, আপনারা খেয়ে দেখবেন। আমি প্রথম খাইছিলাম একটা কক্সবাজার একটা হোটেলের মধ্যে, তারপর থেকে আমি করলা ভাজি করলে বাসায় ধনিয়া পাতা থাকলে তো ধনিয়া পাতা দিই। তো আপনারা এইভাবে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। কারেন্ট আসার এখনো নাম নাই, সেই তিন ঘন্টা হয়ে গেছে কারেন্ট চলে গেছে, এখনো কোনো খবর নেই। এখানে কি অবস্থা, কারেন্ট ঘন্টার মধ্যে দুই তিনবার যায়, তো বলার বাহুল্য। তো করলা ভাজিটা নামিয়ে ফেলবো। তো দিয়ে দিলাম রসুন বাটা, পেঁয়াজ, তারপর আবার চেপা আর লবণ। আর এখন মশলা দিয়ে দিব, শুধু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিব, এখানে আর কিছুই দিব না, সামান্য একটু তেল দিব। তো তেলের পরিমাণ কমই দিতে হয়, অনেকে তেল দেয়ও না, তেল ছাড়াই রান্না করে এই তরকারি। মরিচের পরিমাণ একটু বেশি দিলাম, একটু জাল জাল হলে তরকারিটা খেতে ভালো লাগে। আর কাঁচামরিচও দিব শেষের দিকে। আর এখন দিয়ে দিব একটু সরিষার তেল, অল্প করে দিব, বেশি দিব না, বাস এতটুক এতটুক দিলেই হবে। আর এখন পানি দিয়ে ভালোভাবে তরকারিটা কষায় নেব। বসায় দিই তো মশলাটা আর চাপাগুলো ভালোভাবে কষানো হোক, তারপরে সবজিগুলো দিব। সবকিছু দিয়ে দিলাম। আর মাত্রই কারেন্ট আসছে, আমি কিছু কাপড় ধুইতে মানে বিছানার চাদর টাদর এতই অপরিষ্কার হয়েছে, তো এগুলো তুলে নিছি। এই যে এগুলো এখন ধুয়ে পরিষ্কার করব, গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এখন নতুন চাদর বিছাবো। আর এই কাজগুলো একটু আগে ভাগে না করলে দেখা গেছে এখন তো বৃষ্টির দিন, ছাদের মধ্যে মেললে শুকাইতে চায় না, তো সেই জন্যই উঠায় নিলাম। আর ছাদের মধ্যে আজকে নাড়তে পারবো বলে মনে হয় না, দিনের কন্ডিশন খুবই খারাপ, কিছুই করার নাই।
তো মশলাটা ভালোভাবে কষায় নিচ্ছি, আর এখন যা সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। তো আপনারা যদি বুঝতে পারেন, যারা চেপা শুটকি লাভার তারা তো ঠিকই বুঝবেন, কষানির মুহূর্তে এই গ্রানটা বের হয়। কষানো তো আমার হয়ে গেছে, আর এখন সবজিগুলো দিয়ে দিই। এখানে আর কোনো সবজি দিব না, কাঁঠালের বিচি আর ডাটাই থাকবে। তো ভালোভাবে কষায় নিই ডাটা আর বিচিগুলো। কড়াই দেখেন কেমন নাড়াচাড়া করতেছে। তরকারি কি অবস্থা দেখি। এদিক দিয়ে তরকারি বসায় দিয়ে আমি ঘরের চাদর টাদর সব উঠায় নিলাম, বিছানা নতুন চাদর বিছায় দিছি। আর এখন তরকারিটাও আমার হয়ে গেছে, আর নামায় ফেলবো, এরকমই রাখবো। চাপার মাথা দেখেন, চাপা শুটকির মাথা, কাঁটাগুলো ফেলে দিব, আলাদা আলাদা হয়ে গেছে কাঁটাগুলো। তো রান্না বান্না তো শেষ করে ফেলছি। আজকে শুধু করলা ভাজি আর চাপা শুটকির তরকারি, আর কিছুই করি নাই। আর গতকালকে তো কোনো ভিডিও করা হয় নাই, গতকালকে চিংড়ি মাছ ভুনা করছিলাম, তো এটা রয়ে গেছে, এটা গরম করব। আর এখানে ভাত বসায় দিছি, এই যে ভাত হচ্ছে। রান্নাঘর থেকে এখন বিদায় নিব, আর কাপড়গুলো কাচতে যাব বাথরুমে। অনেক কাপড়, দুই রুমের বিছানার চাদর, কভার সবকিছু তো অনেকদিন ধরে দেওয়া হয় নাই। ছেলেরা বাসায় ছিল তখন একবার ধুইছিলাম, পরে আর দেওয়া হয় নাই। ওই জন্য ভাবলাম আজকে ধুয়ে ফেলি। তো দিনের কন্ডিশন ভালো না, বারান্দার মধ্যে মানে মেলা দিব আর কি। তরকারি নামায় ফেলি। তো প্রচুর খিদা লাগছে, এমনিতে লেট হয়ে গেছে, অনেক কাজ করছি, রান্না বান্না শেষ করে আবার সব কাপড় চোপড় ধুইলাম, দিয়ে ছাদে মেলে দিয়ে আসছি। এখন বৃষ্টি নাই। চাপার তরকারি নিছি, চাপার তরকারি দিয়ে খাইতেছি। আজকে করলা ভাজি করছি আর চাপার তরকারি। তো আমার কাছে চাপার তরকারি মানে ভালো লাগতেছে খাইতে, প্রচুর খিদা লাগছে। সকালবেলা শুধু একটা রুটি খাইছিলাম, তারপরে আর কিছু খাওয়া হয় নাই। এখন চারটা বেজে গেছে। তারপর তো এটা খুব মজা হয়েছে, জাল জাল হয়েছে, তবে খুব ভালো হয়েছে।
তো বিকালবেলা চলে আসলাম রান্না করে, দুপুরে খাওয়ার পরে আজকে একটু এক জায়গায় গেছিলাম, সেখান থেকে আসলাম। তো ভাবলাম একটু মরিচের পিঠা করি। দেখেন সব মাংসের মধ্যে যে সব মশলা দেওয়া হয় সব মশলাগুলো দিয়ে দিলাম। আর এই মশলার সাথে চালের গুঁড়া দিব। চালের গুঁড়া দিয়ে পিঠাটা বানালে খুব মচমচে হয়। তো বিকালের দিকে দেখা গেছে মানে একটা কিছু খাইতে মন চাই, টুকটাকি জিনিস। এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছুই দিলাম। আর এখন দিব চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে সব কিছু মাখিয়ে তেলের মধ্যে ভাজবো ছোটো ছোটো করে। তো চালের গুঁড়াটা দিয়ে দিই। চালের গুঁড়া দিয়ে দিলাম আর সরিষার তেল দিছি, তো ভালো একটা ফ্লেভার আসে সরিষার তেলের। আর সরিষার তেল দিয়ে ভাজবো এটা। সরিষার তেলের মধ্যে ভাজলে দেখা গেছে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। সবকিছু হাতে মাখিয়ে আমরা আমাদের এলাকায় এই পিঠাটাকে লবণের পিঠা বা মরিচের পিঠাও বলে অনেকে। তো কাঁচা মরিচও কেটে দিছি, বেশ মজা হয় পিঠাটা। এখানে আরেকটু চালের গুঁড়া লাগবে, মশলার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। অনেকে মশলা পিঠাও বলে। তো মিষ্টি যে কোনো পিঠার মধ্যে দেখা গেছে বাসায় বানাইলে যে কোনো পিঠা মিষ্টি জাতীয় খাওয়া হয় না। তো আমি মাঝে মধ্যে একটু একটু খাই, তার কেউ খায় না। তো এই লবণের পিঠা বা এই যে মশলা পিঠা বানালে দেখা গেছে সবাই মানে খুবই পছন্দ মতো খায়। তো আমার কাছেও ভালোই লাগে। সাথে একটা ডিমও দিব। সবকিছু মাখিয়ে তারপর বসায় দিব, ভাজবো এখন আর কি তেল দিয়ে। তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম আর পিঠাগুলো আমি পাতলা পাতলা করে ভাজবো। তো দেখা গেছে পাতলা করে ভাজলে হয় কি মচমচা হবে, খেতে ভালো লাগবে। একদম পাতলা পাতলা করে দিতেছি, দেখতেই পারতেছেন। তো এগুলো দেখা গেছে মচমচা না হলে খেতে ভালো লাগে না। জালের পরিমাণটা আজকে একটু বেশি দিছি, কারণ আমার ছেলেরা বাসায় নাই, আমি একাই খাবো। সানির আব্বুর ওই পিঠাগুলো খুব পছন্দ, তো ও তো বাসায় নেই, অনেক রাত্রেবেলা আসবে। তো ততক্ষণে এগুলো একদম মানে ঠান্ডা হয়ে ভালো লাগবে না, গরম গরম খাইতে ভালো লাগে। তো মাঝে মধ্যে দেখা গেছে আমি এই ধরনের পিঠাই বেশি বানাই, আমার কাছে ভালো লাগে সহজভাবে। এটা বানাতেও যেমন সহজ, খেতেও তেমনি অনেক মজা। একটু বেশি করে তেল দিয়ে দিছি, বেশি তেলের মধ্যে তাড়াতাড়ি মচমচে হয়ে যাবে পিঠাগুলো। তো প্রথম বেশি যে কয়টা মানে কড়াইয়ের মধ্যে জায়গা নেই ওই কয়টাই দিব, পরে আস্তে আস্তে সবগুলো ভেজে ফেলবো। মোটামুটি বেশ খানিকটা গোলাই নিয়ে নিছি, তো আস্তে আস্তে এগুলো ভাজি।
রাত হয়ে গেছে, বাইরে দেখেন অন্ধকার, গুটগুটে অন্ধকার। তো এই টাইমে দেখা গেছে বিকালবেলায় কোনো কিছু খাইতে না, মানে একটা না একটা কিছু খাইতে মন চাই চাবি চুবি। তো রেগুলারই আমার এই অবস্থা। তো ছেলেরা বাসায় থাকলে তো দেখা গেছে বাজার থেকে এটা সেটা কত কিছু হাবি জাবি নিয়ে আসে, একটু একটু খাওয়া হয়। তো বাজারের খাবার আমার তেমন একটা পছন্দ না, আমার ছোট ছেলের খুবই পছন্দ, খুব পছন্দ করে। আস্তে আস্তে একটা একটা করে উল্টিয়ে দিব। তো সবগুলো পিঠা এইভাবে ভেজে নিয়ে আস্তে আস্তে পাতলা করে দেওয়াতে দেখা গেছে তাড়াতাড়িও হয়ে যাবে, বেশি সময় লাগবে না। তো ডাকা লাগবে না, এগুলো ডাকা ছাড়াই হবে। উল্টাতে পারতাছি না, দেখেন অবস্থা। একা একা বাসায় দেখা গেছে ভালো লাগে না, হাবি জাবি যে কোনো একটা কাজ করতে মানে কাজের মধ্যে থাকতে ভালো লাগে। বিকালবেলা একটু বাইরে গেছিলাম, দরকার ছিল, বাসায় এসে ভাবলাম কিছু খাই বানিয়ে। তো প্রথম বেশ ভাজা হয়ে গেছে, খাইতেছি। ডিম দেওয়াতে মানে একটু বেশি মচমচা হয়েছে, খুবই মজা হয়েছে। আর এখানে দ্বিতীয় বেশ দিয়ে দিলাম। তো আস্তে আস্তে আরো আরো কিছু রয়ে গেছে, এগুলো বানাবো। তো অনেক রাত হয়ে যেতেছে, আটটার মতো বাজে। এগুলো আস্তে আস্তে বাজি, আস্তে আস্তে না বাজলে দেখা গেছে চুলার আঁচ বাড়িয়ে দিলে এটা পুড়ে যাবে, আস্তে আস্তে বাজতে হবে। আজকের মতো এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।